সেই নিউজটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, কপালের চোখ মাথায় উঠে যাবে।
ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং
আর সবচাইতে যেটা আমি দেখাবো সে বিষয়টা হচ্ছে এখানে।
নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে যে নিউজটা দেখাবো সেই নিউজ দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে, কারণ আজকে নিউজে আমি সবকিছু তুলে ধরবো। রিপাবলিক রিপাবলিক বাংলায় তো রিপাবলিক বাংলা যে কাজগুলো করতেছে সেই কাজগুলো সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। কোথায় কলকাতার বাবুরা, কোথায় চশমা চোরা রাজনীতিবিদেরা কলকাতার, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। রিপাবলিক বাংলা যেভাবে অত্যাচার শুরু করছে, যেভাবে নিউজগুলো প্রকাশ করতেছে মিথ্যাভাবে, সেগুলো মেনে নেওয়ার মতো নয়। কারণ এখানে আমাদের শত শত মুসলিম ভাইয়েরা তাদের মন্দিরগুলো পাঁচই আগস্টে পাহারা দিয়েছিল যাতে তাদের কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এমনকি ক্ষতিগ্রস্ত হবেও না, তারপরে তারা পাহারা দিয়েছিল। কিন্তু সেগুলো তুলে ধরা হয়েছে, তারা নাকি সেগুলো লুটপাট করার জন্য সেখানে তারা গিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। এই ধরনের নিউজ প্রকাশ করতেছে এই রিপাবলিক বাংলা। আপনারা কি বলবেন কলকাতার বাবুরা, আপনারা সিদ্ধান্ত নেন। আর সবচাইতে যেটা আমি দেখাবো সে বিষয়টা হচ্ছে এখানে এখানে যে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুল, ভুয়া। আমাদের শত শত ভাই এবং কি বন্ধুরা রয়েছে হিন্দুরা, তারা খুব সুন্দরভাবে বাংলাদেশে বসবাস করতেছে। এরপরেও এখানে তারা নিউজ প্রকাশ করতেছে হিন্দুদের উপরে নাকি আমরা আক্রমণ করতেছি। না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবকিছুই হচ্ছে আমাদের দেশের, সবাই আমাদের দেশের নাগরিক। তাদের উপরে কেন আমরা অত্যাচার অত্যাচার করব? তাদেরও যতটুকু অধিকার আছে আমাদেরও ঠিক ততটুকুই অধিকার আছে।